নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের কাছে নিয়ে এসেছি কাশীদাসী মহাভারতের কথা, সুর ও ছন্দ ভোরের আনন্দ। এই প্রতিবেদনের মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি বিভিন্ন উপাখ্যান, হ্যাঁ, কাশীদাসী মহাভারতের উপাখ্যান। আজ আমি তোমাদের কাছে দুটি উপাখ্যান নিয়ে হাজির হয়েছি। প্রথম উপাখ্যান মহর্ষি বৈশম্পায়ন প্রমুখাত মহারাজ জন্মেঞ্জয়ের শ্রী মহাভারত শ্রবণ আরম্ভ, এবং দ্বিতীয় উপাখ্যান বিষ্ণুর পরশুরাম অবতার গ্রহণ। দুটি উপাখ্যানই খুব মনোরম এবং প্রয়োজনীয়। বন্ধুগণ খুব মন দিয়ে উপাখ্যানগুলো শুনবে আশা করি। রীতিমতো বা প্রথামতো শুরু হচ্ছে শ্রী মহাভারত শ্রবণ। তবে শ্রী জন্মেজয় মুনিরে পাইয়া জিজ্ঞাসিল পুণ্য কথা বিনয় করিয়া, জগতে বিখ্যাত যে বৈশম্পায়ন মুনি কহিতে লাগিল তত্ত্ব ভারত কাহিনী, অখণ্ডয়ে অশেষ পাপ যাহার শ্রবণে সকল যজ্ঞের ফল পায় ততক্ষণে। রাজা হয়ে শুনিলে সর্বত্র হয় জয়, ব্রাহ্মণে শুনিলে যায় নরকের ভয়। বৈশ্য শূদ্র শুনিলে খণ্ডয়ে সব দুঃখ, অপুত্র শুনিলে দেখয়ে পুত্রমুখ। রাজভয় শত্রুভয় পতিভয় আদি বিবিধ দুর্গতি খণ্ডে আর যত ব্যাধি। মোক্ষশাস্ত্র বলি যেই ব্যাসেরও রচিত, সম্পূর্ণ সকল রসে করিল বর্ণিত। ইহার শ্রবণে যত সুখ লভে নর, তার সমফল নাহি স্বর্গেরও উপর। ইহলোকের আয়ুর্যশ অন্তে স্বর্গে যায়, ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ পায়। শুচি হইয়া মন দিয়া শুনে যেই জন, নাহিক সংশয় ইথে ব্যাসেরও বচন। এক লক্ষ শ্লোকে এই ভারত ও নির্মাণ, নানা ধর্ম চিত্র সুবিচিত্র উপাখ্যান। জয় মহাভারতের জয়, জয় কাশীদাসী মহাভারতের জয়।
এখন আমি তোমাদের কাছে দ্বিতীয় উপাখ্যান নিয়ে আসছি, বিষ্ণুর পরশুরাম অবতার গ্রহণ। হরি হরি শব্দ করি শুনো একচিতে, প্রথমেতে সবাকার রক্ষা যেই মতে। পৃথিবীর মধ্যে ক্ষত্র হইল অপার, মহামত্ত হইয়া সবে করে কদাচার। লোকহিংসা সইতে না পারি জনার্দন, ভৃগুবংশে হইলেন প্রকাশ তখন। করেতে কুঠার যমদগ্নির কুমার, নিক্ষত্রা করিল ক্ষিতি তিনি সপ্তবার। ক্ষত্র বলে ক্ষিতি মধ্যে না রাখিল রাম, মারিল দুগ্ধের শিশু ক্ষত্র যার নাম। ব্রাহ্মণের রাজ্য দিয়া গেল তপবন, বিপ্রগৃহে প্রবেশিল ক্ষত্রিয় স্ত্রীগণ। রাজকর্ম বিপ্রগণে সম্ভব ন হয়, সে কারণে সমুৎপন্ন ক্ষেত্রজতনয়। ক্ষত্রমাতা বিপ্রপিতা হইল কুমার, পুনঃ ক্ষিতিমধ্যে হইল ক্ষত্রিয় সঞ্চার। নিষ্পাপ হইল সবে পরম ধার্মিক, ধর্মেতে বাড়িল বংশ হইল অধিক। ধর্মেতে করিল সবে প্রজার পালন, রাজ্যে না রহিল আর অকাল মরণ। নিজ নিজ বৃত্তিতে করেন সবে কর্ম, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র যেই ধর্ম। পাপের প্রসঙ্গ নাহি ধর্মেতে তৎপর, সাগর অবধি ক্ষিতি পূর্ণ হইল নর। স্বর্গের বৈভব পূর্ণ হইল ক্ষিতিমাঝ, রাজগণ হইল দ্বিতীয় দেবরাজ। অনন্তর যতেক দানব দৈত্যগণ, দেব হইতে পরাভব হইল যখন। সুখ ভোগ্য স্থান ক্ষিতি দেখি মনোরম, ভোগের কারণে নিল মনুষ্য জনম। জন্মিয়া পৃথিবী মধ্যে হইল প্রবল, তপ জপ যজ্ঞদান হিংসিল সকল। দানবের ভার ধরা না পারি সহিতে, ব্রহ্মারে জানাই গিয়া বিষাদিত চিতে। কাতরে কহেন সব বিনয় বচনে, অবিরল অশ্রুজল ঝরে দুনয়নে।
ক্ষিতির রোদন দেখি কমল আসন, পৃথিবীরে করিলেন প্রবোধ বচন। না কর ক্রন্দন তুমি স্থির কর মন, উপায়ে তোমার কার্য করিব সাধন। তোমার উদ্ধারে মিলি সব দেবগণে, নবরূপে জন্মাইব অসুর নিধনে। এত বলি পৃথিবীরে করিয়া মেলানি, দেবযোগে লইয়া যুক্তি করে পদ্মযোনি। প্রবল অসুরগণে হইল ক্ষিতিভার, হরিবিনা কার শক্তি করিতে সংহার। চলে সবে কহি গিয়া দেবনারায়ণে, এত বলি ব্রহ্মা সহ যত দেবগণে। ঊর্ধ্ববাহু করি স্তুতি করে প্রজাপতি, কৃপা কর নারায়ণ অনাথের গতি। সর্বভূত আত্মা তুমি সবার জীবন, তোমার আজ্ঞায় সৃষ্টি হইল ভুবন। হেন সৃষ্টি নাশ করে দানব প্রবল, তোমা বিনা রক্ষা নাই মজিল সকল। কাতর হইয়া ব্রহ্মা করিলেন স্তুতি, করিলেন অনুজ্ঞা কৃপায় লক্ষ্মীপতি। তোমার বচনে ব্রহ্মা হইব অবতার, আপনি খণ্ডিব আমি অবনীর ভার। নিজ নিজ অংশ লইয়া যত দেবগণ, সবে জন্ম লও গিয়া মনুষ্য ভবন। এত আকাশবাণী শুনে প্রজাপতি ততক্ষণে আজ্ঞা দিল দেবগণ প্রতি। দেবতা গন্ধর্ব আর যত বিদ্যাধরে, সবে জন্ম লয় গিয়া ধরণী ভিতরে। ব্রহ্মার আদেশ পেয়ে যত দেবগণ অবনীর মাঝে গিয়া জন্মিল তখন। দেবতা মানব দৈত্য একত্রিত হইল, শুনি জনমেজয় রাজা মুনিরে কহিল, কোনজন দৈত্য ইথে কেবা দেবনর, সবিশেষে আমারে সব কহ মুনিবর। শেষ হল বিষ্ণুর পরশুরাম অবতার গ্রহণ পর্ব। হ্যাঁ বন্ধুগণ, আজকের আমি তোমাদেরকে দুটি উপাখ্যান শোনালাম। প্রথম উপাখ্যান মহর্ষি বৈশম্পায়ন প্রমুখাত মহারাজ জন্মেজয়ের শ্রী মহাভারত শ্রবণ আরম্ভ। আমিও প্রথামতে আজ থেকে মহাভারতের শুরু করলাম।
যে মহাভারত বৈশম্পায়ন প্রমুখ ঋষির মুনির দ্বারা পাঠ করা হয়েছিল, সেই মহাভারত পাঠ এখান থেকে শুরু হলো। পরবর্তী পর্যায়ে এরই অংশ হিসাবে বিষ্ণুর পরশুরাম অবতার গ্রহণ উপাখ্যান তোমাদের কাছে নিয়ে এলাম। বিষ্ণু কেন পরশুরাম অবতার গ্রহণ করেছিলেন তার বিবরণ এই উপাখ্যানের মধ্যে দেয়া আছে। তাই বন্ধুগণের কাছে আমার একান্ত অনুরোধ, আমার আজকের এই বিশেষ পর্ব তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। সুর ও ছন্দ ভোরের আনন্দ এই প্রতিবেদনের মাধ্যমে আমি তোমাদের যে কাশীদাসী মহাভারত শোনাচ্ছি, যদি আমার আজকের পর্ব তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার কাশীদাসী মহাভারতের নতুন উপাখ্যান নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ, আমার চ্যানেলে থেকো, আমার গল্পকে তোমাদের সঙ্গে রেখো। নমস্কার বন্ধুগণ।